হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের ভীষণ ইউনিক একটা রেসিপি মানে তোমাদেরকে দেখাবো, যেটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে আর খুব মানে ঘরে থাকা জিনিস দিয়ে তোমাদের হয়ে যাবে রান্নাটা। তো চলো দেখে নেওয়া যাক কী কী লাগছে রান্নাটা করতে। তো এখানে দেখো আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ চার টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, আর নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা আর কিছুটা আম। আমটা আমি অল্পই নিয়েছি, তার কারণ আমাদের গাছের আম ভীষণ টক। তো প্রথমে একটা কড়াইতে আমি বেগুন, তারপরে তোমার যে পেঁয়াজগুলো রেখেছিলাম ডুমো ডুমো করে সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো, তার সঙ্গে দিয়ে দেবো আম আর দিয়ে দেবো টমেটো, শুকনো লঙ্কা। তো কুচানো পেঁয়াজটা আমি রেখে দেবো, ওটা আমার পরে লাগবে। তো এবার আমি একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু জল দিয়ে উনানটা জ্বালিয়ে দেবো। আর এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না পর্যন্ত এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত সবজিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে বেশ ভালোভাবে কিন্তু সবজিটাকে ঘেটে দেবো, খুব ভালোভাবে কিন্তু ঘাঁটতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু খুন্তি দিয়ে বেশ ভালোভাবে, এখানে তোমরা হাতা কিংবা অন্য যে কোনো জিনিস দিয়ে এটা কিন্তু ঘুঁটে দিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। তো এবার আমি বেশ ভালোভাবে এটাকে ঘুঁটে দেবো। দেখো আমার প্রায় এটা ঘোটা কিন্তু হয়ে গেছে। এবার তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। তো এই যে দেখো ধনেপাতাগুলো দেওয়ার পরেও কিন্তু আমাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো সবজি আস্ত থাকলে হবে না, পুরো সবজিটাই কিন্তু পুরো ঘেটে দিতে হবে। আর আমি দেখো খুন্তি দিয়েই কিন্তু বেশ ভালোভাবে ঘুটে মানে ঘুটে দিচ্ছি। তো এই যে দেখো আমার কিন্তু বেশ ভালোভাবে ঘোটা হয়েও গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এবার কড়াইটা আমি ধুয়ে নিয়ে আবার কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য জিরে। জিরেটা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো দুই থেকে তিনটে শুকনো লঙ্কা, তার আর তার সাথে দিয়ে দেবো বড় মাপের একটা রসুন। তো রসুনগুলো দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো বেশ ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত লাল লাল হচ্ছে ততক্ষণ একটু ভাজতে হবে। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই শেয়ার করে দিও, আর তার সঙ্গে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো এই যে দেখো পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি যে নামিয়ে রেখেছিলাম যে সবজিটা, সেই সবজিটা দিয়ে দেবো, মানে বেগুনের যে সবজিটা আর কি। তো এবার দেখো আমি এটা কিন্তু আবার বেশ ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, মানে এটা আর কিচ্ছু করতে হবে না, মানে এত অল্প সময় লাগে রান্না করতে আর এত টেস্টি হয়। দেখো আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটা গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব শীঘ্রই তোমাদের সাথে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তো আজকের এই রেসিপিটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।